এই ৭টি সময় যৌন মিলন করলে হতে পারে মারাত্মক রোগ। এক নম্বর, মাসিকের সময়। মাসিকের সময় যৌন মিলন করলে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়, যা ফেলোপিয়ান টিউবকে ব্লক করে গর্ভধারণে বাধা সৃষ্টি করে। এক সময় মহিলা বন্ধ্যাত্বের রূপ ধারণ করে। ২ নম্বর, যৌনবাহিত রোগ যদি থাকে, যেমন গনোরিয়া, সিফিলিস, HIV, chlamydia, এই ধরনের রোগ যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই এই সময়টা বিরত থাকতে হবে, কারণ এই ধরনের রোগ খুব সহজে একজন থেকে আরেকজন, অর্থাৎ স্বামী থেকে স্ত্রী এবং স্ত্রীর থেকে স্বামীর খুব সহজে ছড়ায় এবং এই রোগগুলা খুবই ভয়াবহ আকার ধারণ করে। একসময় যদি HIV রোগে আপনি আক্রান্ত হন তাহলে একসময় এটা মরণঘাতী রূপ ধারণ করতে পারে। এছাড়া যারা হচ্ছে একাধিক পার্টনারের সাথে লিপিবদ্ধ হন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা অবশ্যই সাবধান থাকতে হবে এবং প্রোটেকশন ইউজ করতে হবে। ৩ নম্বর, স্ত্রী অথবা স্বামীর যদি যৌনাঙ্গে কোনো ইনফেকশন থাকে, যেমন ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা খুব কমন রোগ মহিলাদের হয়ে থাকে। এই ইনফেকশন থাকলেও দেখা যায় তলপেটে ব্যথা বা মিলনের সময় বা পরে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে, সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে ইস্ট ইনফেকশন বা হারপেস, জেনিটাল হারপেস যদি হয়ে থাকে, এই ধরনের রোগগুলো একজন থেকে আরেকজন খুব ছোঁয়াচে ছড়িয়ে পড়ে। এই সংক্রমণ রোগ থাকলে অবশ্যই বিরত থাকতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। ৪ নম্বর, সাম্প্রতিক সন্তান জন্মদান করেছে বা কোন একটা অপারেশনে গিয়েছে, বিশেষ করে নর্মাল ডেলিভারি বা সিজারিয়ানের পর কমপক্ষে ৬ সপ্তাহ জরায়ুকে রেস্টে রাখতে হয় এবং ৬ সপ্তাহ পরের থেকে চেষ্টা করুন যদি আগে মিলন করেন, যদি সিজারিয়ান সেকশন হয়ে থাকে সেক্ষেত্রে সেলাইয়ের জায়গা বা কাটা অংশে অথবা জরায়ুতে চোট লেগে এখানে আঘাত পেতে পারে, ব্লিডিং হতে পারে, এটা অবশ্যই সাবধান থাকতে হবে। নর্মালি চেষ্টা করুন কমপক্ষে ৬ সপ্তাহ পরে যেন আপনি মিলনে যান। ৫ নম্বর, গর্ভাবস্থায় বিশেষ করে ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ প্রথম ১ থেকে ৩ মাস এবং শেষের ৩ মাস। ফার্স্ট ট্রাইমেস্টার এই সময়টাতে দেখা যায় মিসক্যারেজ বর্তমান সময় অনেক বেশি হচ্ছে। এই ফার্স্ট ট্রাইমেস্টার প্রেগনেন্ট মাদারকে অবশ্যই রেস্টে থাকতে হবে এবং এই সময়টা মিলন থেকে বিরত থাকা ভালো এবং শেষের ৩ মাস অর্থাৎ থার্ড ট্রাইমেস্টার এই সময়টা মিলন বিরত থাকা উচিত। ফার্স্ট ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার এই দুইটাতেই অকাল গর্ভপাত হতে পারে। ৬ নম্বর, খাবারের পরপর কখনো যৌন মিলন করা উচিত নয়, কারণ এতে করে দুইজনেরই তৃপ্তিতা নষ্ট হয়, সাথে অতিরিক্ত গ্যাস হতে পারে, পেটে চাপ লাগতে পারে। পুরুষদের ক্ষেত্রে প্রিমেচিওর ইজাকুলেশন হতে পারে, দুজনেরই পেটে ব্যথা অনুভব হতে পারে। খাবারের কমপক্ষে ২ থেকে ৩ ঘন্টা পর মিলন করা উচিত। ৭ নম্বর, কোনো অসুস্থতা বা দুর্বলতার কারণ যদি হয়, যেমন জ্বর, সর্দি, কাশি বা কোনো ধরনের ইনফেকশন জনিত সমস্যা থাকে, তাহলে অবশ্যই বিরত থাকতে হবে। লিভার অথবা কিডনিতে কোনো ধরনের সমস্যা রয়েছে, সে কারণে যদি ওষুধ খেয়ে থাকেন সেটা না ভালো হওয়া পর্যন্ত মিলনে বিরত থাকাই সবচেয়ে ভালো। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।